না, আর কোনো দুষ্টুমি করা যাবে না।
দুজনেরই স্নান হয়েছে আজকে। লিওর একটু অল্প স্নান আর আরোহীর বেশি স্নান, তাই একটু রোদে নিয়ে বসেছি দুইজনকেই।
বেশি
লিওর তো রোদে বসে অনেক ভালো লাগছে।
চলো তো আমরা যে একটু দেখি দৃশ্যটা, চলো এদিকে আসো, চলো আমরা দেখি। দেখো তুমি এটা গিয়ে দেখো, ছোটটা গিয়ে দেখো, আর আমি বড়টা গিয়ে দেখি।
তারা দৃশ্য দেখছে। আসো আসো, ময়লা লেগে যাবে।
তো
রোদে হাঁটো, মধ্য থেকে হাঁটো। পাখি দেখছে লিও, দেখছো? পাখি দেখে লেজ নাড়াচ্ছে। হুম হুম। ওখানে কি খুঁজছো? বসে পড়েছে, দেখো ময়লার ভিতরে বসে পড়েছো কেন? তোমাকে না এইমাত্র ক্লিন করে দিলাম, ময়লায় বসেছো কেন? আসো আসো, রোদে আসো, একটু রোদে বসো, শুকালে বাসায় চলে যাব, আসো। লিও সে খোঁজে কোথায় ছায়া আছে। পার্সিয়ান ক্যাটরা গরম বেশি পছন্দ করে না, সে খুঁজতেছে কোথায় ছায়া আছে। আমি একটু রোদে বসাচ্ছি, কারণ একটু গাটা মুছিয়ে দিয়েছি, তা না হলে ঠান্ডা লেগে যাবে। আসো আসো, ময়লা এদিকে আসো। নো, রোদে রাখো, একটু রোদে রাখো, শুকিয়ে গেলে বাসায় চলে যাব।
রোদেই তো কি
শুকিয়ে গেলে বাসায় যাব, একটু রোদে থাকো।
সকালে নয়, যখন রোদ যাবে তখন বাসায় যাবো। ওরে উড়ি গেছে
এই যে সে আবার ছায়ায় চলে যাচ্ছে। এই রোদে বসো,
আবার
ছায়ায় চলে যাচ্ছে, শুধু ছায়ায় চলে যাচ্ছে।
গায়ে এদিকে এদিক আয় আয়
না ওরকম টানে না, গলা ব্যথা লাগবে তো বাবা।
এদিক
এখানে এখানে উঠিয়ে বসো, এখানে উঠিয়ে বসো, এখানে উঠিয়ে বসাও।
দাঁড়া দাঁড়া,
আসো, ওইদিকে যেও না, আসো এদিকে আসো, নিয়ে আসো, একেবারে পাশে যেও না।
আসো।
চলো, মা ডাক দিছে। চলো চলো ব্রুম ব্রুম, চলো চলো ব্রুম ব্রুম ব্রুম, চলো চলো ব্রুম ব্রুম ব্রুম, চলো চলো ব্রুম ব্রুম ব্রুম। ওমা,
দুষ্টু, দুইটা দুষ্টু।
এই একটা দুষ্ট আমি।